আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এইটা হলো স্বাধীনপুর স্টেশন। আমি আজকে বিশ্বভারতী ধরে হাওড়া যাব। নলহাটিতে তাড়াহুড়ো করে ট্রেন ধরায় আমি নলহাটি স্টেশনটা দেখাতে পারিনি। এটা হচ্ছে স্বাধীনপুর স্টেশন। এই গাড়িটা বিশ্বভারতী কানেক্টেড, মানে এই গাড়িটাতে গেলে বিশ্বভারতী ধরতে পারা যায়। কি করে আপনি নলহাটি থেকে হাওড়া যাবেন সেই প্রসেসটাই দেখাবো। এইটা হচ্ছে বারহারোয়া থেকে আসে এই গাড়িটা, বিশ্বভারতী মেল। এটা নলহাটিতে 3:40-এ পাবেন। দেখুন গোটা গাড়িটাই ফাঁকা আছে আর যাত্রীরা সব এক একটা সিটে ঘুমিয়ে আছে। এটা হলো বিশ্বভারতী মেল। আর দেখুন স্বাধীনপুর।
আমি নলহাটি ঠিক সময়েই এসেছিলাম, কিন্তু যে স্ট্যান্ডে আমি বাইক রাখি সেই স্ট্যান্ডে অনেক চেঁচামেচি করলাম, কিন্তু তারা স্ট্যান্ডে কেউ চালু দিল না, তারা স্ট্যান্ড খুললো না। আমি আবার রেল গেট পার করে মুরারই যাওয়ার বাস স্ট্যান্ডে যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডে গেলাম। সেই স্ট্যান্ডে আমি চেঁচামেচি করলাম, সেও ঘুমিয়েছিল, সে বলল এখানে গাড়ি রাখুন। এইরকমভাবে আমার গাড়ি রাখতে দেরি হওয়ায় ট্রেনটা মিস হতে যাচ্ছিল। তাড়াতাড়ি করে টিকিট কেটে নিয়েই দৌড়ে আমি তাড়াহুড়ো করে ট্রেন ধরলাম। তার জন্যই আমি নলহাটি স্টেশনটা দেখাতে পারিনি, তার কারণ ক্যামেরা আমার অন ছিল না। তবে বলে রাখি, যাদের নিজস্ব বাইক আছে তারা রামপুরহাটে গিয়েই বিশ্বভারতী গাড়ি ধরবেন, সবথেকে ভালো হবে।
এইটা বারহারোয়া প্যাসেঞ্জার, এই গাড়িটা নলহাটি থেকে এলো। এটা বিশ্বভারতী মেল, এটা রামপুরহাট। আর এই যে পাশাপাশি দিয়েছে বিশ্বভারতী, এই বিশ্বভারতী ধরেই আমি আজকে হাওড়া যাব। আজকে আমি বিশ্বভারতী ধরে হাওড়া যাব। নলহাটি থেকে এলাম। নলহাটিতে এই যে পাশেই একটা গাড়ি দাঁড়িয়ে আছে। আমি নলহাটি থেকে রামপুরহাট এলাম। এইটা
আমরা আজকে যাচ্ছি কলকাতা ঘুরতে ট্যুরে।
হ্যাঁ।
আমাদের একটা ট্যুর আছে।
আচ্ছা আচ্ছা, ভাই বাড়ি এখানেই নাকি?
আমাদের বাড়ি এখানেই, রামপুরহাট।
রামপুরহাটেই। নে হাওড়া যেতে হবে?
হাওড়া যেতে হবে।
আমিও আজকে কোনো একটা কাজের উদ্দেশ্যে হাওড়া যাব। নলহাটি থেকে আমি গাড়ি ধরেছি। ওই যে সাইডে একটা দাঁড়িয়ে আছে বারহারোয়া প্যাসেঞ্জার গাড়ি, ওইটাতে আমি এলাম রামপুরহাট। রামপুরহাট ওই বারহারোয়া প্যাসেঞ্জারের যে গাড়িটা, এটা বিশ্বভারতী মেল করে। নলহাটি 3:40-এ গাড়ি পাওয়া যায়। আর এই যে বিশ্বভারতী এই গাড়িটা পাশেই দাঁড়িয়ে আছে।
এই বিশ্বভারতী ধরেই যাব। এইটা 5টা 10-এ এখান থেকে ছাড়বে। তা আমি নলহাটি থেকে হাওড়া কিভাবে যাই সেটাই শর্টকাটে দেখাবো। আর আপনার নলহাটি থেকে ভাড়া হলো এই বিশ্বভারতীর লোকাল ট্রেন, কিন্তু স্পিড চলে, প্রত্যেক স্টেশনেই দাঁড়াবে, কিন্তু এর গতিবেগ খুব বেশি। আপনার
হ্যাঁ, আপনার
5টা 10-এ, 5টা 10-এ আপনার এখান থেকে রামপুরহাট থেকে হাওড়া রওনা দেবে। আর আমরা এই যে এক বন্ধু, এদের সঙ্গে একসঙ্গেই যাব।
রামপুরহাটে ভাইয়ের সাথে দেখা হলো। হ্যাঁ, আমাদের রামপুরহাটে দেখা হলো। ভাই আমি একসঙ্গে ইনশাল্লাহ রওনা দেবো।
আচ্ছা।
দেখা যাক কতদূর যেতে পারছি।
একবার
ভাইয়ের জন্য সব একটা লাইক করে দেবে।
রামপুরহাট থেকে আমাদের বিশ্বভারতী গাড়ি ছেড়ে দিল। দেখুন রামপুরহাট স্টেশন। আমার ইচ্ছে ছিল হাওড়ার আগে কিছু কিছু রেল স্টপেজ আপনাদেরকে দেখাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। তার কারণ আমি গাড়ির প্রথম বগিগুলোতে জায়গা পাইনি, আমি সব থেকে পিছনের বগিতে জায়গা পেয়েছিলাম। সেখানে দরজা দিয়ে আমি এই রামপুরহাট স্টেশনের ভিডিও বানাচ্ছিলাম, কিন্তু গার্ডে আমাকে নিষেধ করে দিল, ওই জন্য আমি আর ভিডিও বানালাম না। তার কারণ সরকারিভাবে রেল স্টেশনের ভিডিও বানা নিষেধ আছে।